নমস্কার বন্ধুরা। So thank you for supporting. মানে আমি ভাবতেও পারিনি, মানে ভিডিওতে ভিউজ প্রচণ্ড মানে ডাউন হয়ে গেছিলো, আদারওয়াইজ কিছুদিন আগেই হয়ে গেছিলো, বাট হ্যাঁ এখন ইউনিভার্সের দয়ায়, বিশেষ করে স্পেশালি আপনাদের জন্য আবার ভিউজটা উঠেছে, আবার ভিউজটা বেড়েছে। সো thank you আপনাদেরকে, আর এর চেয়ে বেশি আমি আর কিছু বলতে পারবো না। Thank you. যদি সত্যি বলছি ভিউজ বাড়ে বা কোনোভাবে যদি আমার রিচটা ওঠে না, আমার নিজের শান্তি হয় যে আমি মানুষকে আমার নিজের এই যে রিডিংস এগুলো আমি মানুষকে দিতে পারছি, এইটা আমার একটা শান্তির বিষয় আছে। রিচ বাড়াটাও আসলে শান্তির বিষয় না, রিচ বাড়ছে মানে কি মানুষেরা দেখছে, কি দেখছে, আমার গাইডেন্স দেখছে, এটাই জন্য আমার জন্য সবথেকে বড় একটা বিষয়। সো এখানে আছে tarot কার্ড। সো আজকে আমি দেখতে যাচ্ছি এক্স কি আপনাকে নিয়ে Regret করছে বা কোনোভাবে কি এক্স আপনাকে নিয়ে কি সত্যি রিগ্রেশনে আছে কি না, এটাই আজ আমি দেখার চেষ্টাটা করব। সো প্রথমে এই কার্ডগুলো নেব আর তার সঙ্গে সঙ্গে আমি ক্ল্যারিফাই করব এই কার্ডসগুলো দিয়ে। This cards the romance angel oracle. So আমি সত্যি বলতে গেলে আমি কিন্তু একদম অরিকলটা পছন্দ করি না। কেন এবার বলে দিই কেন পছন্দটা করি না। প্রথম কথা হচ্ছে অরিকলে শুধুমাত্রই এখানে মেসেজ দেওয়া হয় আর tarot কার্ডসে পুরোটা দেওয়া হয়, মানে পুরো টোটাল ডিটেলসটা বলা হয় যে আসলে কি হবে বা কোন সময় কি হবে। এখন যদি আমি এখানে বলি যে একটা মানুষের কারেন্ট এনার্জি বলো, সেই অরিকল কিন্তু বলতে পারবে না, অরিকল উল্টো পাল্টা বলবে সব, মানে উল্টো পাল্টা কার্ডস এনার্জি বেরোবে। Because এখানে কি কোনো ফিক্সড এবিলিটি নেই, এখানে শুধুই লাভসের ব্যাপারেই বলা আছে, এখানে শুধুমাত্র ভালোবাসার ব্যাপারে বলা আছে। tarot কার্ড কি ভালোবাসা, career, work life, personal life সব একটা পাঞ্চ করা। সো এটা আমি বলতে চাইবো, যখনই আপনারা কোনোভাবে কোনো রিড করার জন্য কখনো বলবেন না যে অরিকলে রিড করো, বা সেটা যদি ভালোবাসার হয় তখন আপনি অরিকল হালকা ফুলকা ইউজ করতে পারেন, but I will prefer tarot because tarot is a divination tool. Divination tool মানে হচ্ছে যে এটা ইউনিভার্সাল টুল, এটা ইউনিভার্স নিজে এই সৃষ্টি করেছে, এই tarot কার্ডসগুলোকে নিজে সৃষ্টি করেছে। আর যিনি যিনি সৃষ্টি করেছে না, তারা আমি সত্যি বলছি মহান তারা। যেরকম এখানে লাইট সিরিয়াস tarot কে সৃষ্টি করেছেন? ক্রিস অ্যানি। আপনারা গুগলে সার্চ করতে পারেন ক্রিস অ্যানি কী করেছিলেন। ক্রিস অ্যানি কিন্তু একজন খুব ভালো একজন ডিজাইনার।
উনি একজন সবথেকে ভালো ডিজাইনার, উনি একজন ডিজাইনার, এবং আমি ওনার কিছু কিছু ডিজাইনস দেখেছি এবং ভালো লেগেছে। উনি একজন গ্রাফিক ডিজাইনার ছিলেন, বাট কিছু ক্ষেত্রে উনি ট্যারোর সাথে খুব কানেক্ট হয়ে গেছিলেন। তখন উনি ভাবলেন যে চলো এবার আমি ট্যারোই একটা বানাবো, ট্যারো ডেক বানাবো বা ট্যারো কার্ডস আঁকবো। উনি বহু বছর ধরে পিকচার্সগুলো দেখেছেন, তারপরেই এই আইডিয়াসগুলো তার মধ্যে এসেছে, তাই জন্যই বানিয়েছে। এগুলো কে বানিয়েছে? এগুলো এই কার্ডটা যে বানিয়েছে ডিজাইনার, অথার, বইয়ের অথার, কার্ডের মালিক, সেটাই বলবো। সো অনেক হয়ে গেল কথা, এবার স্টার্ট করা যাক। Thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের কি এক্স তাদেরকে নিয়ে কি সত্যি Regret করছে, বা তাদের এক্স আমার ভিউয়ার্সকে ছেড়ে দিয়ে আমার ভিউয়ার্সের এক্স কেমন আছে, আমার ভিউয়ার্সকে ছেড়ে দিয়ে আমার ভিউয়ার্সের এক্স তার মনে মানুষ আসলে কেমন আছে, যারা কি আমার ভিউয়ার্সকে ছেড়ে দিয়েছিল তাদের মনে মানুষের সাথে তারা কেমন আছে, এক্স কেমন আছে। এক্স বিবাহিত হতে পারে, ইয়েস, এক্স বিবাহিত হতে পারে, বা হতে পারে আপনারা হয়তো এক চালেতেই থাকেন, বাট কারোর সাথে কারোর কানেকশানটা কম আছে, কানেকশান ইমোশনালিটিটা কম আছে সেক্ষেত্রে। So clarify the Queen of Pentacles, clarify the Queen of Pentacles, clarify the Queen of Pentacles. Attraction, you are attracted in romantic love by enjoying moment freely, religious fact. আচ্ছা, এটা হতে পারে যে আপনাদের ধর্ম আলাদা, মানে আপনি হয়তো হিন্দু, হয়তো উনি মুসলিম, বা উনি মুসলিম হয়তো ইনি খ্রিস্টান, এরকম কিছু একটা ব্যাপার হতে পারে। রিলিজিয়াস ফ্যাক্টরস হতে পারে যে ওইটা তো এটা মানে কোনো একটা স্পিরিচুয়াল পাথ হতে পারে, বা আপনাদের কোনো স্পিরিচুয়াল জার্নি, হয়তো আপনারা টুইন ফ্লেম বা কোনো সোলমেট বা কার্মিক, সো সব জিনিস একটা স্পিরিচুয়াল জার্নি থাকে। সো সেই স্পিরিচুয়াল জার্নিতে আপনারা এগিয়ে যাচ্ছেন। ওকে, সো এখানে আমি এটাই বলতে চাইবো, স্পিরিচুয়াল জার্নিতে এগিয়ে যাচ্ছেন এই পৃথিবীতে, আপনি স্পিরিচুয়াল জার্নিতে এগিয়ে যাচ্ছেন। Okay, thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স। আর একটা কথা বলে রাখি, আপনার এক্স শুধুমাত্রই আপনার প্রতি হয়তো অ্যাট্রাক্টেড ছিল, হয়তো ফিজিক্যালি হতে পারে যে আপনি ওনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাকশন ফিল করতেন, because coming Ace of Wands, আপনি অ্যাট্রাক্টেড ফিল করতেন ওনাকে নিয়ে, খুব অ্যাট্রাকশন ফিল আপনার এখনও পর্যন্ত এনার হয় যে মানুষটি খুবই অ্যাট্রাক্টেড ছিল। আমি সত্যি বলতে গেলে এখন আপনার এক্স আপনাকে নিয়ে স্টক করে, স্টকিং এনার্জিতে আছে মানুষটি, প্রচণ্ড স্টক করে, এমনকি প্রচণ্ড আপনার সাথে বহু মেমোরিজ আছে তার। আপনার সাথে সে আবার কথা বলতে চায় বলবো না, বাট হ্যাঁ একটা মানে কথা বলছে, এবং কি একটা আমার তো মনে হয় এই সম্পর্কটা এন্ডই হয়েছিল কোনো মিসকমিউনিকেশনের জন্য।
হয়তো আপনি কোনো একটা কথা বলতেন, উনি একটা কোনো কথা বলতেন, দুজন দুজনের কথাকে বুঝতে না পারাতেও হয়তো হতে পারে সম্পর্কটার এন্ড হয়েছে। হয়তো হতে পারে সম্পর্কটা এন্ড হয়েছে এই কারণে, because এই সম্পর্কতে কিছু একটা এমন ব্যাপার ছিল যেটাকে রিলিজিয়াস অ্যাক্ট ছিল, হয়তো তার ধর্ম একটু আলাদা ছিল বা তার যে পাথ, জীবনের যে পাথ বা জীবনের যে চলার যে অঙ্গভঙ্গি যেটা ছিল সেটা আপনার জীবনের চেয়ে বহু আলাদা ছিল বলেই হয়তো আপনি এটাকে সাপোর্ট করেননি, তাই জন্যই হয়তো এই সম্পর্কটা এন্ড বা এন্ডের কারণ বেশিরভাগ আমার মনে হয় আপনি, মানে আপনি নিজেই চেয়েছেন হয়তো এই সম্পর্কটাকে এন্ড করে দেবো আমি, বা এই মানুষটি হয়তো মনে হয় না চেয়েছে, বাট আপনি হয়তো তাকে ছেড়ে দিয়েছেন। বাট আপনার তাদের Regret, বাট এনার Regret আছে যে because কেন, মানে ব্যাপারটা আমি ছাড়লামটা কেন, মানে আমাকে মানুষটি ছেড়ে দিল কেন, এই রিগ্রেটটা আছে। ওকে, নেই তেমনটা বলতে পারবো না, because এখানে অ্যাট্রাকশন এসেছে, ফিল হয় উনি অ্যাট্রাক্টেড ফিল করেন এখনও পর্যন্ত, আপনার এক্স আপনাকে নিয়ে অ্যাট্রাক্টেড ফিল করে। ওকে, বলবো না যে ব্লক খুলে দেবে বা ব্লক করবে, এমনটা আমি কেন বলবো? ওকে, সো বাট এখানে যেমন কুইন অফ পেন্টাকলস, এটা হতে পারে এই মানুষটি বিবাহিত, জীবনে খুব ভালো আছেন, হয়তো হাজব্যান্ডকে নিয়ে অ্যাট্রাক্টেড ফিল করছেন বলেই হয়তো অ্যাট্রাকশনের কার্ডটা এসেছে, বাট হ্যাঁ এখানে আছে কিছু তো ব্যাপার আছে। Thank you universe, please আমাকে বলো এক্সকে নিয়ে, ও মাই গড কার্ডটা পড়ে গেল। Thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের এক্স তাদেরকে নিয়ে কি ফিল করে, বা সে কি সত্যি Regret ফিল করে, বা কোনোভাবে সে কি ফিল করে তার এক্স। শুনুন, হুইল অফ ফরচুন, উনি চান যে আমার সব কিছু ঠিক হয়ে যাক, এমনকি আমার তো মনে হয় মানুষটি ওয়েট করে আছে নিজের কপাল, নিজের ডেস্টিনির জন্য, যে ডেস্টিনি আমাকে যা দেখাবে আমি তাই সেটাই করব। Clarify the wheel of fortune, clarify the wheel of fortune, clarify the wheel of, কার্ডটা পড়ে গেল। Clarify the wheel of fortune, clarify the wheel of fortune, clarify the wheel of fortune. Wedding, আমি যেটা বলেছিলাম যে হয়তো ইনি বিবাহিত বা উনি কিপ অ্যান ওপেন মাইন্ড। এই দেখুন যেটা আমি বলেছিলাম যে এই মানুষটি কিন্তু বিবাহিত, আর ইনি বিবাহিত জীবনে সুখী আছেন। ইনি ভাবছেন যে আমার ভাগ্যটা পাল্টে গেল, জাস্ট এখন এই মানুষটি, the situation is involving marriage, মানে মানুষটি ভাবছে যে বিয়ে তো আমি করেছি, বাট আপনাকে করলেও হতো। বাট হ্যাঁ, এই মানুষটি বিবাহিত, এটা এখন এখানে বোঝা যাচ্ছে কার্ডে যে এই মানুষটি বিবাহিত। আর যাকে বিবাহ করেছে হয়তো তাকে খুবভাবে ভালোবাসে। আর এখনও যদি আমি বলি কারেন্টলি যদি বিবাহিত হয়ে আপনাকে নিয়ে কী ফিল করছে, আমি বলবো জাস্ট লাইক ইগনোর, মানে আপনাকে ইগনোর করছে জাস্ট। ফোর অফ কাপসের এনার্জি রে এটা ব্যাপারটা। যখন উনি একলা থাকতেন, ওনার কাছে কেউ থাকতো না, যখন ইন্ডিপেন্ডেন্ট ছিলেন কুইন অফ পেন্টিকালস, তখন উনি খুব একটা ভাবতেন যে মানুষটি ভালো ছিল। বাট এখন যখন ওনার বিবাহিত জীবন, কিপ অ্যান ওপেন মাইন্ড, মানে your soulmate will be different your usual type of expectation. আচ্ছা, এই মানুষটি ভাবছেন যে এই মানুষটি আমার সোলমেট, মানে যে হাজব্যান্ডকে সোলমেট মনে করছে। আমি বলবো যে যে জিনিসটা দেখা যায়, যে জিনিসটা সবসময় যে সত্যি হবে এর কিন্তু কোনো মানে নেই। সবসময় যে সত্যি হবে এর কিন্তু কোনো মানে নেই। পৃথিবীতে তাহলে পলিটিক্স নামক কোনো জিনিসই জন্মাতো না, সব জিনিসই সত্যি হতো। Your soulmate may differ from your usual expectation, মানে এই মানুষটি উনি উল্টো ভাবছে, উল্টো এক্সপেকটেশন করছে যে এই মানুষটি মানে আমাকে সুখে রাখছে, হয়তো এই মানুষটি আমাকে এতটা সুখ দেয়নি, আমাকে অতটা অর্থ দেয়নি। বিশেষ করে এই মানুষটি কিন্তু অর্থের প্রচণ্ড চাহিদা আছে। ইয়েস, এই মানুষটি কিন্তু অর্থের প্রচণ্ড চাহিদা। খুব সাবধান যদি আপনি আপনার এক্সকে টাকা দিয়ে থাকেন বা কোনোভাবে টাকার সাথে যদি আপনাদের এই সম্পর্কটা ছিল আপনার এক্সের সাথে, আমি বলবো যে <coughs> খুব সাবধান মানুষটার থেকে। মানুষটা কিন্তু খুব একটা সুবিধার মানুষ নয়। Okay, your soulmate may differ of your usual expectation. So এটাই বলে রাখছি যে খুব সাবধান, heart to heart conversation, honestly discuss your feeling with each other. সব থেকে বড় কথা আপনাদেরকে বলা হচ্ছে অনেস্টলি এনার সাথে ডিসকাস করুন, একটা ডেটে যান এনাকে নিয়ে, বা কোনোভাবে আপনার যদি ইনি ফোন না তুলছেন, কোনোভাবে যদি কথা বলার জন্য ইন্টারেস্ট না হয়ে থাকেন, আমি বলবো যে এখানে দোষটা আপনারও কিছু আছে এই সম্পর্কটা এন্ড করা। আমি সারা জীবন বলেছি, দেখুন এক্সিকে ব্লক করে দেয়, বাট এখানে আজ আমি দেখতে পাচ্ছি কেউ আপনাদের মধ্যে কেউ একজন ব্লক করেছে, এইখানে কেউ একজন আপনাদের মধ্যে ব্লক করেছে। ওকে, আপনারা এনাকে বা ইনি আপনাকে ইগনোর করে দিয়েছেন, কেউ একজন কেউ কাউকে ইগনোর করে দিয়েছো গাইস, টোটাল ইগনোর করে দিয়েছো। Okay, keep an open mind. Okay, ওটাই বলতে চাইছি ইউনিভার্স, যে মানুষটি এটাই বলতে চাইছে, ফিলিংস এটাই ভাবছে যে Regret আছে, বাট মানুষটি বিবাহিত। এখন যদি আপনি হয়তো জানেন না বা কোনোভাবে আপনি খবর নেন, আপনি বুঝতে পারবেন যে বিবাহিত, because কার্ডে এসেছে। দেখুন এটা সম্ভাবনা হতে পারে, এটা হতেও পারে নাও হতে পারে।
এইটা হতেও পারে না হতে পারে। এবার আমি কেন বলছি এটা হতে পারে না হতে পারে, because দেখুন কার্ড হচ্ছে একটা এনার্জি, ওটা একটা সময় অবধিই থাকে, ওটা একটা সময় অবধি বলতে পারে, যেমন 7 দিন বলতে পারে, 1 মাস বলতে পারে, বেশিরভাগ হতে 1 বছর বলতে পারে। তারপরে কিন্তু আর মানুষ কার্ডটা বলতে পারবে না, কার্ড আটকে যাবে বা হয়তো উল্টো পাল্টা রিডিং আসবে। মানে আজ বলে ফিউচার বলে হবে না, ওইভাবে হবে না, বলা যায় না ওভাবে। কার্ড অতটাও পাওয়ারফুল না যে তোমাকে একদম ফিউচারটাই বলে দেবে না। ওকে, সো এটাই হচ্ছে ব্যাপার। Thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের এক্স তাদেরকে নিয়ে কি Regret করছে বা তার এক্স তাদেরকে নিয়ে কী ভাবছে। বা এইটা ভাবতে পারে যে আপনি বিবাহিত, এটা হতে পারে যে আপনি বিবাহিত, আপনি বিবাহিত, আপনি বিবাহিত লাইফে আছেন বলেই ওয়েডিংটা আসছে, হয়তো আপনি বিবাহিত এনার্জিতে আছেন। Okay, Seven of Pentacles, clarify the Seven of Pentacles. Give your relationships a chance. শুনুন, এই মানুষটি আবার এই এনার্জিতে ইনভেস্ট করতে চাইছে। Love yourself first, yourself makes your more romantically attractive. প্রথমে ইউনিভার্স বলছে যে নিজেকে ভালোবাসুন, লাভ your self first. প্রথমে নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, ওকে, সেলফ লাভ করুন, তারপরে আপনি এই সব দিকে মন দেবেন। Give your relationships a chance. দেখুন এই মানুষটি ভাবছে যে আমি এই সম্পর্কে এনাকে আরেকটা সুযোগ দিতেই পারি, আমি মানুষটিকে একটা সুযোগ দিতেই পারি, কি হয়েছে না, আমি মানুষটিকে একটা সুযোগ দিতে, work on your partnership. R justice কার্ডটা এসেছে তো অবশ্যই এইখানে বলতে চাইছে যে এই মানুষ জাস্টিস করতে চায় বা আপনি জাস্টিস করতে চান এনার প্রতি, বা কোনোভাবে জাস্টিসের একটা এনার্জি আছে, ওকে, জাস্টিসের এনার্জি আছে। সো এখানে একটা জাস্টিস হবে এই সম্পর্কে। আগামী 10 মাস, আপনাদেরকে এখনও আমি বলছি 10 মাস অন্তত ওয়েট করুন, এই সম্পর্কে একটা জাস্টিস হবে আগামী 10 মাস পর্যন্ত, আমি বলতে পারি অন্তত 10 মাস পর্যন্ত আপনি ওয়েট করুন, এই সম্পর্কে একটা জাস্টিস আসছে। ওকে, সো এখানে আমি বলে রাখি যে জাস্টিসটা হবে কীভাবে। হয়তো হতে পারে এই মানুষের সাথে আপনার কোনো কন্ট্যাক্টে দেখা হলো, হঠাৎ লাইভেই দেখা হলো, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, যেতে যেতে এই মানুষের সাথে আপনার দেখা হয়ে গেল, আপনি কথা বললেন, আপনার খুব ভালো লাগলো, হঠাৎ করেই দেখা হয়ে যাবে এনার সাথে আপনার। আর এই মানুষটি ভুলে যায়নি যে আপনি এনার প্রতি প্রচণ্ড ইনভেস্ট করেছেন, সময়, অর্থ, টাকা পয়সা হয়তো অনেক কিছু আপনি এনার পেছনে ইনভেস্ট করেছেন বা এনার কিছু কিছুতে ইনভেস্ট করেছেন। আমি এটা জানি যে আমার ভিউয়ার্সরা আমার মন, তাদের মনে মানুষকে অবশ্যই 100% অর্থ দিয়েছে এবং ইনভেস্টও করেছে। সো সেটাই তো সে ভাবছে যে কেন আমাকে ছেড়ে গেল। এমনটা না যে আমার অর্থ নষ্ট হলো বা আমার সময় এনার্জি নষ্ট হলো। ব্যাপার বিষয়টা হচ্ছে মানুষটা থাকলো না কেন আমার সাথে, এটা আপনাদের বড় একটা প্রশ্ন। সো প্রথম কথা হতে পারে যে ইনি বিবাহিত, কাউকে নিয়ে বিবাহিত, বা ইনি হয়তো স্বীকার করছেন না ইনি একজন বিবাহিত পার্সন বা একজন ম্যারিড পার্সন। ওকে, সো দেখুন এই কার্ডস বা এই এনার্জি আপনি তখনই দেখবেন যখন আপনি একদম ফুললি 100% শিওর হয়ে যাবেন যে এই যে কার্ডস বা এনার্জি এইগুলো আপনাকে একদম অ্যাকুরেট বলছে, ঠিক বলছে। আর তারাই দেখবেন যাদের সত্যি এক্স আছে, মানে হতে পারে আপনাদের পার্টনার আছে বাট আপনাদের মাইন্ড বলছে যে ঠিক আছে রিডিংটা দেখে ফেলি। তো এখানে কী হবে, আপনাদের খুব একটা বাজে ইম্প্যাক্ট পড়বে। যে হতে হতে পারে যে এখানে এক্সের ব্যাপারে বলছে, হয়তো আমার রিয়েল টাইম বয়ফ্রেন্ডের ব্যাপারেও সেটাই হতে পারে। কার্ড তো এক, বাট না, সব সিচুয়েশনে কার্ড এক একটা আলাদা আলাদা মিনিংয়ে চলে যায়, বুঝতে পেরেছেন তো? সব সিচুয়েশনে একটা আলাদা আলাদা মিনিংয়ে চলে যায়। সো এইটাই হচ্ছে ব্যাপার যে ইনি আবার ইনভেস্ট করার কথা ভাবছেন, ইনি ওয়েডিংয়ের কথা ভাবছেন বা নিজের ওয়েডিং বা আপনার ওয়েডিং কথা ভাবছেন যে হয়তো মানুষটি বিবাহিত বাট আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড, বিশেষ করে অর্থের প্রতি, আপনার অর্থের প্রতি এনার একটা মন আছে, অর্থর জন্য হয়তো এই সম্পর্কে উনি আসা। ওকে, অর্থ কিছু একটা লিঙ্কিং আছে সম্পর্কে। Thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ বা তাদের এক্স তাদেরকে নিয়ে আসলে কি ভাবে, বা তাদের কি আদৌ কি কোনো Regret আছে, তাদের কি আদৌ কি কোনো Regret আছে, তারা কী ভাবে এবং কি তাদেরকে আদৌ কি কোনো Regret আছে। এই দেখুন এখানে শুনুন, এখানে প্রথম কথা বলতে গেলে এখন উনি এখনও মানে বুঝতে পারছেন না যে উনি কী করে ফেলেছেন। Seven of Swords, clarify the magician, উনি ম্যানিফেস্ট করছেন যে, দাঁড়ান কি কি ম্যানিফেস্ট করছে, Clarify the magician, clarify the magician, clarify the magician. হতে পারে পারিবারিক কোনো অশান্তি, পরিবারের কোনো দ্বন্দ্ব, romantic feelings. Okay, thank you. শুনুন, পারিবারিক কোনো অশান্তি, পারিবারিক কোনো দ্বন্দ্ব, পারিবারিক কোনো অশান্তির জন্য হয়তো হতে পারে এই সম্পর্কটা এনাকে বাধা দিতে হয়েছিল। সেক্ষেত্রে হয়তো পরিবারে এনার বিয়ে দেখেছিলেন কোনো অন্য কোনো জায়গায়। পারিবারিক কোনো অশান্তির জন্য হয়তো হিলিং ফ্যামিলি ইস্যুস, মানে এই মানুষটি এখন হিলিং ফ্যামিলি ইস্যুতে আছে, মানে এখন ইনি যেমনই আছেন তেমন ভালো আছে, মানে এখন লাভ ক্ষেত্রে ইনি খুব ভালো আছেন। ওকে, লাভের ক্ষেত্রে এনার কোনো ডিসস্যাটিসফ্যাকশন নেই, বাট এনার জীবনে আপনি কেন যে রহিলেন না এটার মানে ইনি এটা ভাবছেন যে দেখো আমার সম্পর্ক তো আমি পারলে এখনও আমি তোমাকে বিবাহিত জীবন তোমাকে আনতে পারতাম। ব্যাপারটা হচ্ছে এটা কি আসলে আমার সাথে ফ্যামিলি ইস্যু হয়ে গেছে, এটাই ইনি বলতে চাইছেন যে আসলে ফ্যামিলি ইস্যুটা matter. Your love life benefit as you forget your parents. তো তুমি তোমার love life benefit and forget your parents, মানে সে তার পরিবারকে ভুলে গিয়ে আপনাকে ভালোবাসতো বলেই হয়তো তাকে হিল করার জন্য, তাদেরকে নিজের বানানোর জন্য হয়তো হতে পারে তাকে আবার তার পরিবারের পক্ষেই যেতে হলো। Okay, clarify the Queen of Wands, clarify the Queen of Wands, clarify the Queen of Wands, clarify the Queen of Wands. শুনুন, এই মানুষটি কনফিডেন্টের সাথে this could be the one, you have already meet this romantic partner, your sake. Okay, ইনি এনার নিজের হাজব্যান্ডের কথা বলছে যে ইনি একজন এমন একটা মানুষ যে কি সত্যি আমার ফিলিংস বোঝে। Yes, pay attention the red flags. ইনি বুঝে গেছেন কি আমার রেড ফ্ল্যাগ করেছিল, হয়তো আপনাকে ইনি রেড ফ্ল্যাগ বলার চেষ্টাটা করছেন। অবশ্যই ইনি হয়তো আপনাকে রেড ফ্ল্যাগ বলার চেষ্টা করছেন বা কোনোভাবে উনি বলছেন যে আমার জীবনে আমার হাজব্যান্ডই আসল, বাট আপনাকে মানে ভাবছেই না জাস্ট। ওকে, এখানে আমি এত কার্ডস বার করছি, ফিলিংস কিন্তু ওনার পার্টনার প্রতি বেরিয়ে আসছে, মানে ওনার যে বিবাহিত পার্টনার। এবার সবাই বিবাহিত না, বাট কেউ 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 সম্পর্কেও আছো, তার এক্স ছেড়ে দিয়ে সে একটা কোনো অন্য সম্পর্ক আছে, হয়তো তার এনার্জি এটা, হয়তো তার এনার্জি বেড়েছে সেই একজন, বাট এখনও পর্যন্ত উনি বুঝতে পারছেন না যে উনি ভুল করেছেন। ওকে, ওনার কোনো Regret এখনও পর্যন্ত কিন্তু হয়নি। হয়তো হতেও পারে যে বেশি দিন আপনাকে ছেড়ে দিয়ে হয়ও নি, হয়তো রিগ্রেটের সময় লাগে না একটা, হয়তো বেশি দিন হয়নি, সবে সবে হয়তো আপনার মনে মানুষ আপনাকে ছেড়ে দিয়েছে। ওকে, আমি আরেকটা কার্ড নেব, সিক্স অফ পেন্টিকেলসটাকে ক্ল্যারিফাই করবো। Clarify the Six of Pentacles, clarify the Six of Pentacles, clarify the Six of Pentacles. Let your friendship help of you. শুনুন, এই মানুষটি বলছে যে জাস্ট লাইক আমি তোমার প্রতি ফ্লার্ট এনার্জিতে আছি। এক্স আপনি বলতে চাইছে দেখো আমি তো ফ্লার্ট এনার্জিতে ছিলাম, extend your light braided energy to others, let your friends help you, ask for accept support from others. শুনুন, এখানে এই মানুষটি অর্থনৈতিক হেল্পের জন্য সম্পর্কটা রাখতে চাইলে, বাট এখানে আমার মনে হয় খুব বড় রকমের আকারের পয়সা হয়তো ইনি নিয়ে আপনার থেকে নিয়ে নিয়েছেন, কোনোভাবে হয়তো নিয়ে নিয়েছেন কোনো একটা বড় রকমের আকারের টাকা, অর্থ সম্পত্তি বলবো না, অর্থ নিয়েছে আপনার থেকে কোনোভাবে, যেটাকে আপনার নিজেদেরও মনে হয় যে আমার না দেওয়াটাই উচিত ছিল এই মানুষটিকে। কেন কি বলে না, যে জিনিসটা আমি মানুষটাকে দিচ্ছি সেই জিনিসটা তাকে যোগ্যটা হওয়া উচিত। কেন কি সে আমার নিজের হলো না, তো আমি কেন তাকে নিজের নিজের জিনিসগুলো দিয়ে দেবো?
এভাবে। সো এটাই হচ্ছে এনার্জি যে এই মানুষটি এখন কারেন্টলি আপনাকে এটাই ইগনোর করছে জাস্ট লাইক। আর আপনি যদি এনাকে ফোন করেন, কল করেন, মেসেজ করেন, এনার বোঝা মনে হয় জিনিসটা, বোঝা মনে হয় সেভেন অফ সোর্ডস, পুরোপুরি বোঝা মনে হয়। আর আপনাকে ইগনোর করে, টোটালি টোটালি ইগনোর করছে আপনাকে এখন আজকের দিন সময় তো টোটালি আপনাকে ইগনোর করে যাচ্ছে, আপনার এক্স আপনাকে টোটালি ইগনোর করে যাচ্ছে। আর এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে এই মানুষটি প্রথমে এসেছিল অ্যাট্রাকশন অ্যান্ড এই কার্ডসটা। তো এখানে এটা বোঝায় যখন উনি ইন্ডিপেন্ডেন্ট ছিলেন তখন উনি বুঝতেন যে মানুষটি ভালো, বা কোনোভাবে হয়তো এনার কোনো হয়তো টাইম, আমি বলবো যে এই মানুষটি যদি কখনো আপনার জীবনে এসে থাকে টাইম পাস, জাস্ট লাইক ইনি তখন যখন ছিলেন তখন বাস টাইম পাসের জন্য ছিলেন, because এনার ওয়েডিং হয়, এনার বিবাহিত জীবন, ইনি বিবাহিত সবথেকে বড় কথা, ইনি বিয়ে করেন, ওকে বিয়ে করার পর এখন ইনি বুঝে, এখন ইনি ভাবেন যে আমি একটা চান্স দিয়েও দেখতে পারি, বাট ইনি চান্স দেন না, বাট এনার মনও করে। বাট এখানে আমি বলবো যে যদি আপনারা বলেন এক্স কবে ফিরে আসবে, আমি বলবো ফিরে আসার চান্স আমি বলবোই না, বাট তবুও 35% বলতে পারি যে ফিরে আসার চান্স এখনও পর্যন্ত আছে, হিলিং ফ্যামিলি ইস্যুস। বাট এখন ইনি কেন ম্যাজিশিয়ানটা এসেছিলো এখন হেল্প, ফ্যামিলিকে হিল করার জন্য, মানে ফ্যামিলিকে দেখার জন্য, বাট কেন কি উনি লাভ লাইফটাকে ইম্পর্টেন্স দিয়ে ফ্যামিলিকে রিমুভ করে দিচ্ছিলেন, এটা এনার ভালো লাগেনি। জাস্ট ফ্যামিলির প্রেশারে পড়ে এনাকে এই বিয়েটা করতে হয়। বাট আমি বলবো না বিয়েটা করে উনি খুব খারাপ আছে, ভালোই আছে যেখানে আছে। আমি যদি বলবো না বিয়েও করেনি, যদি সম্পর্ক কোনো সম্পর্ক আছে খুব ভালো আছে, খুবই ভালো আছে সম্পর্কটা, তার পরিবারও তাকে মেনে নিয়েছে, যে কোনো সম্পর্কে থেকে থাকে। আর এখানে ওখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেকটা ভালো পাওয়া যাচ্ছে, বাট আপনিও ইকুয়াল গিভ অ্যান্ড টেক দিয়েছিলেন, উনিও ইকুয়াল গিভ অ্যান্ড টেক দিতেন, বাট উনি বেশি দেন আপনি কম দিতেন, এটাও হতে পারে, বা কোনোভাবে এনার্জি ইনি বেশি দেন, ওকে কিছু তো একটা ঘাটতি আপনার ছিল, হয়তো সময় দিতেন কম, ওকে কিছু একটা ঘাটতি ছিল ওখানে, যার জন্য সম্পর্কটা টিকতে পারলো না, এটাই আপনাকে উনি বলতে চাইছেন। জাস্ট লাইক একটা ফ্লার্ট এনার্জিতে আমি তোমার সাথে ছিলাম। সো এটাই ছিল আজকে আমার রিডিং। রিডিংটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই এই ভিডিওটি এনার্জিটাকে ক্লেম করবেন, ওকে। আর যেতে যেতে বলতে থাকি, যারা যারা আমার ভিডিওস দেখছো, যদি পার্সোনালি রিড করতে চাও, নিচে ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আছে, ভিডিওতে বলে দিচ্ছি 8981312048, এই নাম্বারে আমাকে কল করবে যদি পার্সোনাল রিডিং নিতে চাও। সো আর যদি স্পেল ম্যাজিক বা স্পেল ওয়ার্ক করাতে চাও, প্রথমেই বলে রাখি আমি কিন্তু কারো মনে মানুষকে ফেরাতে পারি না, বা আমি বলবো না যে আমি এক্সকে রিটার্ন করিয়ে আনতে পারবো, ওকে, because আমি এক্স ভিডিও করছি বলেই আমি বলে দিচ্ছি। যেহেতু আমি এক্স ভিডিও মানে এক্সকে নিয়ে ভিডিও করছি যে মানে মানুষটি কেমন আছে বা কী ফিল করছে বা Regret হয়েছে কি না, তাই জন্য বলে রাখছি।
সো ওই নিচে যে বাজে ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো এই অবধি ছিল আজকে আমার রিডিং। রিডিংটা যদি ভালো লাগে থাকে অবশ্যই রিডিংটা এনার্জিটাকে ক্লেম করবেন। আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।